ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর মানে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ঈদ। এই রকম আর একটা ঈদ দুনিয়াতে আছে, সেটাকে আরবিতে বলা হয় ঈদ মিলাদুল মাসিহ। সেটাও নবীর জন্ম ঈদ, তবে সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, সেই নবী ঈসা আলাইহিস সালাম, যেটাকে আমরা বাংলায় বড়দিন বলি, ইংরেজিতে ক্রিসমাস বলে, সেটাকে আরবিতে তার নাম হলো ঈদ মিলাদ আল মাসিহ। মজা হলো ঈদ মিলাদ আল মাসিহ, এইটা দেখেই মুসলমানেরা ঈদ মিলাদুন্নবী শিখেছে, এবং খ্রিস্টান বা খ্রিস্ট ধর্মীয়দের সাথে এক্ষেত্রে আমাদের মিল আছে অনেক বেশি। দেখবেন এখন ঢাকা শহরে ওয়াল রাইটিং হয় যে খ্রিস্টানদের নবীর জন্মদিন ক্রিসমাস যদি সারা বিশ্বে আন্তর্জাতিক ছুটি হইতে পারে, মুসলমানদের নবীর দিনে এরকম ছুটি হতে হবে দাবি করছে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এ কথা বলে গিয়েছেন, লাতাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম, আগের জামানার উম্মতেরা যেভাবে ধ্বংস হয়েছে, আল্লাহর কিতাব পেয়ে নবী পেয়ে এরপরে যে যে ফুটো দিয়ে তারা হারিয়ে গিয়েছে, তোমরাও সেই সেই ফুটো দিয়েই হারাবে, সেই সেই পথেই চলবে, তাদের মতোই তোমরা একইভাবে গোমরা হয়ে যাবে। তা আমাদের বিভ্রান্তির সূত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। তা আসেন আমরা শুরুতে দুই ঈদে মিলাদুন্নবীর একটু পর্যালোচনা করি। আমরা জানি 25শে ডিসেম্বর সারা বিশ্বের খ্রিস্টধর্মীয় মানুষেরা, বিশেষ করে আপনারা বোঝেন না ক্যাথলিকরা ক্রিসমাস পালন করেন। তারা এদিকে গান গান এদিনে যে এই দিনে ঈসা মসিহ জন্ম দুনিয়াতে এসেছিলেন। এখানে দুটো মিথ্যা আছে। প্রথম মিথ্যা হলো 25শে ডিসেম্বর ঈসা আলাইহিস সালামের জন্ম, যীশু খ্রিস্টের জন্ম, এটা মিথ্যা কথা। এটা যে মিথ্যা এটা আমি বলছি না, এটার ব্যাপারে খ্রিস্টান পোপ পাদ্রী গুরু সবাই একমত। সর্বশেষ পোপ বেনেডিক্ট 16th, 16 নম্বর বেনেডিক্ট, যিনি পোপ ছিলেন কিছুদিন আগেও, তিনি একটা বই লিখেছেন, ইন্টারনেটে পাবেন আপনারা।
The Jesus of Nazareth infancy narratives, তিনি খুব সুস্পষ্ট লিখেছেন, ক্যাথলিক জগতের সর্বোচ্চ ধর্মগুরু পোপ সাধু বেনেডিক্ট তিনি লেখছেন 25শে ডিসেম্বর বা ডিসেম্বর মাসে যীশুখ্রিস্টের জন্ম এটা সম্পূর্ণ ভিত্তিহীন, ফলস এবং একদম বেসলেস কথা। তাহলে আপনারা প্রশ্ন করবেন, তাহলে ওরা এটা করছে কেন? কারণ ইসলামের সাথে অন্যান্য অনেক ধর্মের মৌলিক দুটো পার্থক্য আছে। একটা হলো যে ইসলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ব্যতিক্রম কোনো ইনোভেশন, বিদআত অ্যাকসেপ্ট করে না। মুসলমানের একান্ত আবেগ ঠিক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মতো চলবো, ভুল ভ্রান্তি হবে কিন্তু অন্য কিছু বানাবো এটা সহজে মেনে নিতে চায় না। আর অন্যান্য অনেক ধর্মে, খ্রিস্ট ধর্মে বিশেষ করে the fastest changing religion, দ্রুত পরিবর্তনশীল ধর্ম, তারা যে কোনো পরিবর্তন বিবর্তন আর ভালো তো হয়, ঈসার পরে ভক্তি তো হচ্ছে, আর কি আর আছে, মিছে কথা হলো ভালো তো, ভালো মিছে কথা, কাজে সমস্যা কি? এই হিসেবে তারা মেনে নেন। তাহলে আমরা প্রথম মিথ্যা পাইলাম যে 25শে ডিসেম্বর ঈসা মাসিহ আলাইহিস সালামের জন্ম, এটা শতভাগ মিথ্যা কথা। এ ব্যাপারে কোনো খ্রিস্টান ধর্মগুরুর কোনো একতেলাপ নেই, যদিও সাধারণ মানুষ জানে না। এবং তারা নিশ্চিত যে ঈসা মসির জন্ম হয়েছে গরমকালে, তারিখ জানা যায় না, এক্স্যাক্টলি জানা যায় না। কিভাবে? লোকের সুসমাচারে, লোকের ইঞ্জিলের ভিতরে আছে ঈসা মসির জন্মের পরে তাকে ন্যাকড়ায় জড়িয়ে গোয়ালের ভিতরে, যে আমরা গাবলা বই দি খোয়ার দি, ওটার ভিতরে রাখছিলেন তারা। আপনারা জানেন ডিসেম্বর মাসে যে শীত পড়ে, এই শীতে বিশেষ করে ফিলিস্তিনের শীতে, বরফ পড়া শীতে, কেউ যদি নবজাতককে রাত্রে 9টা 10টা 12টা 1টা 2টো রাত্রেবেলায় কাপড় জড়িয়ে গরু বা ঘোড়ার খোয়াড়ে রাখে, তাহলে সকাল পর্যন্ত বেঁচে থাকার কোনো সম্ভাবনা নেই। এজন্য সকলেই একমত যে তার জন্ম ছিল গরমকালে। চাচার কবর কনে, হ্যাঁ, চাচি কান্দে কনে। দ্বিতীয় মিথ্যা, যীশু খ্রিস্টের জন্মদিন পালন করা যাবে, উৎসব করা যাবে, এটা সোয়াব হবে। এটা প্রথম 100, 200, 300 বছর পর্যন্ত কোনো চার্চ ফাদার, খ্রিস্টান ধর্মগুরু, বিশপ, পোপ কখনো বলেনি, প্রতিবাদ করেছেন। আপনারা ব্যাপক প্রতিবাদ পাবেন। তখন যীশু খ্রিস্টের জন্মদিন পালন শুরু হয়নি, তবে কোনো কোনো শহীদের ওই সময়ে ইহুদি বা রোমান সাম্রাজ্যের শাসকেরা খ্রিস্টানদের উপরে যখন কেউ মেরে ফেলতো, অত্যাচার করত, জঙ্গি নাম দিয়ে মারধর করত, তখন শহীদ হলে তার শহীদের মৃত্যু জন্ম পালনকে প্রচণ্ডভাবে তারা প্রতিরোধ করতেন, বাধা দিতেন যে এটা একটা বেদাত, এটা মানে বাইবেলে নেই, ধর্মে নেই, বানানো জিনিস, কোনোদিন যিশু করেননি, আগের কোনো নবী করেননি, এটা বেদাত, বাতিল করবা না। কিন্তু মনে রাখবেন, সব সময় কর্মধর্মের চেয়ে ভক্তি ধর্মের রেওয়াজ বেশি হয়। আপনি যদি বলেন, যেমন আমি বলি, ভাই হালাল খাইতে হবে, মানুষের ক্ষতি করা যাবে না, নামাজ পড়া লাগবে, হুজুররা কিন্তু কিচ্ছু করতে পারবে না, নিজেরটা নিচে করতে হবে, এই জন্য আমার মুরিদ নেই। কিন্তু হুজুর যদি বলেন, বাবা কিচ্ছু লাগবে না, নামাজ পড়ো, নাহলে আমি খেয়াল রাখবো বাবা, আমার মাঝে মাঝে খেদমত করে যাবা, তাহলে দেখবেন মুরিদের কোনো শেষ নেই। এজন্য ভক্তি ধর্ম, পুরোহিততান্ত্রিক ধর্ম, কর্মধর্ম, জীবন ঘনিষ্ঠ ধর্মের চেয়ে মানুষের কাছে আকর্ষণীয়। যদিও এটা কোনো কাম হয় না। দেখবেন বড় বড় ডাক্তার আছে, ডাক্তারের কাছে মানুষ যায়, এরপরও ক্যানভাসাররা যখন ঔষধ বেচে, আমার মাঝে মাঝে এরকম অনেক বলি আমরা যে এইটা করলে সব রোগ সেরে যাবে, অমুক ওষুধ খেলে এই হবে, বলে তাহলে কোটি কোটি টাকা খরচ করলে লোকেরা ডাক্তারও পড়তো না, আর এত বড় বড় হাসপাতাল বানাতো না। কিন্তু তারপরও সাধারণ মানুষ, যেমন আমাদের যখন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ কবিরাজ সাহেব আসলেন আমার বাড়ির পাশে, আপনাদের ঝিনাইদহে, মনে আছে আপনাদের? আমাদের ইমাম হাতেম আলী হুজুর রাহিমাহুল্লাহ, তিনি তো একটু উল্টোপাল্টা বলে সে মায়ের খাওয়ারই অবস্থা। আমি বিশ্ববিদ্যালয়ের গাড়িতে একটু বলে আমারও ফিরে মায়ের খাওয়ার অবস্থা। বিশ্ববিদ্যালয়ের স্যারেরা পর্যন্ত কবিরাজের ভক্ত, না কাজ হয়। আমরা বললাম যে না ভাই, কাজ হয় না, এটা আল্লাহর নিয়মের বাইরে, এটা ইসলামী শিক্ষার বাইরে, এটা হতে পারে না। না অমকের হয়েছে, তমকের হয়েছে, তমকের হয়েছে, তমকের হয়েছে। আরে বাপরে বাপ, আমি তো বিপদে পড়ে গেলাম। মানে আমার বাড়ি ঘরের সামনে দিয়ে আমার একটা ভাঙড়ি স্কুল ছিল তখন, আল ফারুক একাডেমি, ঘর দুয়ার ভেঙে চুরে মানুষ চলে যায়।
ডাক্তারদের বাড়ি ঘর। তারপরে কি হলো, যখন কবিরাজ হারিয়ে গেল তখন আমি খোঁজ নিলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কাছেই যে অমুক নাকি ভালো হয়ে গেছে, তমুক নেই, আর কোথাও পাওয়া গেল না। তো এটা হলো বাস্তবতা, এটাই হলো আমাদের অসহায়ত্ব, যে আমরা নিজের ভালো নিজে বুঝি না। একজন বলল যে আমার কাছে টাকা দিয়ে যাও, আমি তোমার পার করে দেবো। আমি তার কাছে টাকা দিয়ে আসলাম, মনে করলাম হুজুর আমার পার করে দেবে। হুজুরের যে কে পার করবে এটা আমি চিন্তা করলাম না, যে আল্লাহ আমার সব দেখছে। আমি তার কাছে না যে আরেকজনের কাছে গেলাম যে তার মাথার পিছনে মাছি বসে দেখতে পাই না, কপালের উপর চুল পড়লে দেখতে পাই না, তার কাছে চলে গেলাম যে হুজুর আমার দিক নজর লাগবেন। আমার শ্বশুর বসে আছে, অনেক বছর আগের কথা, 2000-এর দিকের কথা, 2001 বা এরকম। তখন তো মোবাইলের এত রেওয়াজ নেই, ফোন। ঝালকাঠি থেকে একজন ফোন করেছে, সাবেক এমপি এবং ভক্ত, হুজুর একটু খেয়াল রাখবেন, খুব ঝামেলায় আছে, একটু নজর রাখবেন। তা এখন হুজুর বলছে যে দেখো আল্লাহ দুটো চোখ দিছিল, একটা কপাল দিছিল, জীবনে আয়না ছাড়া নিজের কপালটা দেখতে পারলাম না, আর আমি তো ঝালকাঠি তোমার দিকে খেয়াল রাখবো, নজর রাখবো, আল্লাহ কোনে গেল? আল্লাহ নজর রাখতে পারে না, তাহাজ্জুদ পড়লে আল্লাহর কাছে যাও। দুর্ভাগ্য হলো এই সহজ কথাটা আমরা বুঝি না। আমরা সৌদি আরবে থাকতে মাঝে মাঝে সস্তা দোকান আছে, আমাদের দেশেও আছে, সব জিনিস 5 রিয়ালে, সব জিনিস সস্তা, খুব সস্তা। তা আমার সবসময় একটা থিওরি, এখনো আমি বিশ্বাস করি যে সস্তায় কখনো দামি জিনিস পাওয়া যায় না, কারণ কেউ দামি জিনিস কিনে এনে লসে বিক্রি করার জন্য দোকান খোলে না, কোনো না কোনোভাবে সে লাভ করবেই। কাজে আমি সস্তা খুঁজতে যাব না, আমি ভালো জিনিস খুঁজতে ভালো জায়গায় যাব। কিন্তু দুর্ভাগ্য, মানুষ কিন্তু ওটাই বিশ্বাস করে। তো এই কর্মের, চেতনার, যুক্তির, লজিকের, রিজনের ধর্ম সাধারণ মানুষের কাছে গ্রহণ হয় না। ভক্তির ধর্মটাই খ্রিস্টানদের উপরে প্রভাব পেয়ে গেল। ভক্তিকে এক্সপ্লয়েট করে যারা একটু কর্মের কথা বলতে লাগলো তাদেরকে যীশুখ্রিস্টের দুশ্মন বলে 325 খ্রিস্টাব্দে কনস্টান্টাইন the great যখন খ্রিস্ট ধর্মকে রাষ্ট্রীয় মর্যাদা দিলেন, তখন বাকিদেরকে মারিয়ে ধরিয়ে কতল করে পুড়িয়ে ধাড়িয়ে একদম শেষ করে দিল। এখন তারা 25শে ডিসেম্বরকে আরো 100 বছর পরে যে 25শে ডিসেম্বরকে যীশুখ্রিস্টের জন্মদিন পালন করতে শুরু করলেন।
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরও অনেক বই। কোরআন সুন্নার সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর সুন্নাহ ট্রাস্ট, 01715400640।
কেন? তারাও জানেন এটা জন্মদিন না। খুব সিম্পল কথা। 25শে ডিসেম্বর ইউরোপের মানুষেরা, রোমান মানুষেরা, রোমান প্যাগানস, তারা দক্ষিণায়ন উত্তরায়ণ আপনারা বোঝেন, শীতের চূড়ান্ত যখন রাত সবচেয়ে বড় হয়, আর গরমের চূড়ান্ত যখন দিন সবচেয়ে বড় হয়, এটাতে তারা সূর্য দেবতার, সান গড, তার পূজা করত। বিশাল উৎসব হতো কয়েকদিন ব্যাপী। এখন খ্রিস্টান পাদ্রীরা দেখলেন যে এই দিনটাকে যদি আমরা বলি যীশু খ্রিস্টের জন্মদিন, তাহলে ওরা এই উৎসবে ওরাও ভাববে যে আমরা এবং খ্রিস্টানরা এক, ওরা আস্তে আস্তে আমাদের দলে ভিড়ে যাবে। এই চিন্তা করে ওরা এই দিনটাকে যীশু খ্রিস্টের জন্মদিন বলে উদযাপন শুরু করে দিলেন। এরকম আরো অনেক আছে, যেমন সেন্ট ভ্যালেন্টাইন্স ডে, এটা একটা রোমান পৌত্তলিক ট্র্যাডিশন ছিল, খ্রিস্টানরা অ্যাবজর্ব করে নিয়েছে। আমরা মুসলমানেরাও এখন এই খ্রিস্ট ধর্মীয় পর্ব পালন করি। সেন্ট ভ্যালেন্টাইন্স ডে, এটা হলো একান্তই শতভাগ খ্রিস্ট ধর্মীয় পর্ব, অর্থাৎ বাবা ভ্যালেন্টাইনের ওরস। আমরা বাংলাদেশের মানুষ, সারা বিশ্বের মানুষ, বর্তমানে এটাকে বাংলাদেশে একটা সেকুলার নাম দেওয়া হয়েছে, বিশ্ব ভালোবাসা দিবস। এটার নাম ভ্যালেন্টাইন্স ডে, কোনো ভালোবাসা দিবস না। এটা একটা খ্রিস্ট ধর্মীয়, যেমন সরস্বতী দিবসকে যদি কেউ বিশ্ব জ্ঞান চর্চা দিবস নাম দিয়ে পূজা পার্বণ করে, তাহলে এর প্রকৃতি পাল্টায় না। এটা হিন্দু ধর্মাবলম্বীদের একটা পূজার পর্বর দিবস। আপনি এটার নাম দিলেন বিশ্ব লেখাপড়া দিবস, বিশ্ব জ্ঞান চর্চা দিবস দিয়ে অনুষ্ঠান করলেন, এতে এর তো প্রকৃতি পাল্টায় না। আপনি মূলত হিন্দু ধর্ম পালন করছেন। ঠিক যারা ভ্যালেন্টাইন্স ডে পালন করেন, এতে মেসেজ দেন, এতে কোনো কিছু করেন, তারা মূলত খ্রিস্ট ধর্মীয় একটা পর্ব পালন করেন। দ্বিতীয়ত, বিশ্ব ভালোবাসা দিবস এটা তৈরি করা হয়েছে বাণিজ্যিক সাম্রাজ্যবাদী উদ্দেশ্যে, যুবকদেরকে উস্কে দিয়ে, সমাজকে উস্কে দিয়ে বাণিজ্য করে নেওয়ার জন্য। এতে ওরা নষ্ট হয়ে যাক। একটা যুবক যদি 5 মণ শুয়োরের গোশত খায়, তার যত না ক্ষতি হবে, ভালোবাসা দিবসের নামে যখন সে একদিনের জন্য উচ্ছলতায়, উচ্ছৃঙ্খলতায়, অশালীনতা, অশ্লীলতার দিকে যাবে, তার ওই একদিনের অন্যায়ে 5 মণ শুয়োরের গোশত খাওয়াচ্ছে অনেক বেশি ক্ষতি হবে। কিন্তু।